সবাইকে নমস্কার। আজকে চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। তার আগে বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ক্লে দিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার
শেয়ার করেছি। আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে খুব সহজ পদ্ধতিতে জুট দিয়ে কিভাবে কালো আর্ট পেপারের ওপর ফুল বানানো হয়। আপনারা হয়তো অনেকেই জানেন যে জুট দিয়ে কত না কিছু কাজ হয়। তো আজকে আমি খুব সহজ পদ্ধতিতেই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি কিভাবে জুট দিয়েই আপনারা ফুলটা সহজ পদ্ধতিতে আর্ট পেপারের উপর বানাবেন।
এই কাজটা করার জন্য প্রথমে আমি কালো আর্ট পেপারকে চার খণ্ড করে কেটে নিয়েছি, আর একটা আর্ট পেপার আমি নিয়ে নিয়েছি এবং সেখানে নিয়েছি আঠা, শলা, কটন বাড, পেন্সিল, দড়ি। এখানে সরু দড়ি নিয়েছি অবশ্য। এবার দড়িগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে আঠা দিয়ে আটকে একটি একটি করে পাপড়ি শেপ দেব। তারপর একই শেপ দিয়ে
পাতা বানিয়ে নেব। আর শাখা প্রশাখার জন্য আমি দড়ি ব্যবহার করেছি। দড়িটাকে আমি গোল গোল করে রাউন্ড করে আঠা দিয়ে আটকে দিয়েছি। এটা হচ্ছে শাখা প্রশাখা হয়ে গেছে। এবার দেখো ডালপালার জন্য আমি কি করেছি, প্রথমে একটা কাঠি নিয়েছি এবং সেই সঙ্গে সঙ্গে খবরের কাগজ নিয়েছি, সেটাকে রাউন্ড করে তার ওপর আঠা দিয়ে দড়িগুলোকে আটকে দিয়েছি। দেখো এবার ডালপালাগুলো হয়ে গেছে। এবারে সেই কালো আর্ট পেপারের ওপর আমি প্রথমে ফুলগুলোকে সাজিয়ে নেব। আর আপনারা চাইলে পেন্সিল দিয়ে কালো আর্ট পেপারের ওপর আপনারা ড্রয়িং করে নিতে পারেন। আমি এখানে একদম সরাসরি ফুলগুলোকে সাজিয়ে আঠা দিয়ে আটকে দিয়েছি। হয়ে গেল আমার ডালপালা। আর
তার সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেল আমার ফুল। তো এবার ফুলের ওপর আমি শলাকে কেটে নিয়েছি, কারণ পাতলা করে না কাটলে এই শলাগুলো ওপরে ফুলের ওপর দেওয়া যায় না। তাই আমি পাতলা করে কেটে আঠা দিয়ে এক এক একটা করে ফুলের ওপর আমি আটকে দিয়েছি। ডালগুলোকে সরিয়ে ঠিক একইভাবে আঠা দিয়ে আমি আটকে নিয়েছি। আর প্রত্যেকটা ফুলের সঙ্গে ডালগুলোকে সুন্দরভাবে সাজিয়ে আগে তারপর আমি আঠা দিয়ে আটকেছি ওগুলো। তো প্রথমে আপনারা চাইলে আঠা দিয়ে একদম সরাসরি আটকে দিতে পারেন। এবারে পাতাগুলোকে ঠিক একইভাবে আমি আঠা দিয়ে দিয়ে এক একটা করে বসিয়ে তার আগে আঠা দিয়েই আমি আটকেছি এগুলো পাতা। আর তার সঙ্গে সঙ্গে দড়িকে রাউন্ড করে আমি ওর শাখাগুলো বানিয়েছি।
দেখুন এবার আমার ফুল গাছটা প্রায়ই রেডি হয়ে গেছে। এবার আমি ফুলদানিটা একই প্রসেসে বানিয়েছি। প্রথমে ফুল গাছের যে ফুলদানিটা বানিয়েছি ওটাতে আমি মাপ নিয়েছি। তারপর আমি একটা একটা করে দড়িকে মাঝে একটা একটা দড়ির মাপ নিয়ে প্রত্যেকটাকে কেটে দিয়েছি এবং কেটে কেটে সেগুলোকে কি করেছি, আঠা দিয়ে একটা একটা করে আমি ওখানে আটকে দিয়েছি। তো এবার মাঝের ফুলদানিটাও আমি ঠিক দড়ি দিয়েই এটা বানিয়েছি। তারপর এবার আমি ওখানে কি করেছি যে মাঝে ফুলদানির মাঝে একটা ফুল বসিয়েছি, সেটা আমি কটন বাড দিয়েই বানিয়েছি। আর মাঝে আমি একটা স্টোন দিয়েছি, তার চারপাশে কটন বাডগুলোকে একটা একটা করে কেটে নিয়ে আমি ছোট ছোট করে আকার দিয়ে সেগুলোকে আঠা দিয়ে আটকে একটা ফুল বানিয়েছি। তো আমার কমপ্লিট হয়ে গেল ফুল গাছ সমেত ফুলদানি। ফুলের সৌন্দর্যটা আরও বাড়ানোর জন্য আমি চারপাশে গোল্ডেন আর সিলভার কালারের লেস লাগিয়ে দিয়েছি, যাতে কালো আর্ট পেপারটা আরও সুন্দর দেখতে লাগে, তার সঙ্গে সঙ্গে ফুলটা। এবার আপনারাই আমাকে কমেন্ট করে জানান আপনাদের এই কালো আর্ট পেপারের ওপর ফুল গাছটা কেমন লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।